কলমি শাকের দুর্দান্ত একটা রেসিপি। এতদিন যে কেন আমি রান্না করি নাই, আমার শাশুড়ি মা এভাবে রান্না করতেন। আমি অবশ্য খেয়ে দেখেছি, কিন্তু আমি নিজে কখনো রান্না করিনি। আজকে ভাবলাম শাশুড়ি মার রেসিপিতে আজকের এই কলমি শাকগুলো রান্না করব। তো প্রথমে কলমি শাকগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি, তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তবে যে যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারেন। খুব ভালো করে এখন ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ। আবারও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন, তবে শাকের রেসিপিতে কিন্তু মরিচটা একটু বেশিই দিতে হয়। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার উপরে যখন তেলটা উঠে আসছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি দেশি কই মাছ। আমি এখানে ছোট সাইজের দেশি কই মাছটা ব্যবহার করেছি, তবে এখানে অন্য কোনো মাছও ব্যবহার করা যাবে। বেশ কিছুক্ষণ এভাবে মশলার সাথে মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। এই 3-4 মিনিটের মধ্যে মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এ পর্যায়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো মাছের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মশলা বাদে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি একে একে সবগুলো মাছই উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে মশলা রয়েছে তার মধ্যে একটা বড় সাইজের আলু চিকন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। মশলার সাথে বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাগুলো যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি সেই কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলোকে। কলমি শাকগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়, আর কলমি শাকগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমি এ পর্যায়ে সামান্য একটু পানি ব্যবহার করছি। শাকটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর শাকের নিচে যে পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। এখন অনবরত বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
কলমি শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। প্রথমেই আমি আধা কাপ পানি ব্যবহার করেছি, তারপর নেড়ে চেড়ে আমার কাছে মনে হলো আরও একটু পানি লাগবে, এই জন্য আমি আরও আধা কাপের মতো পানি দিলাম। মোট মিলিয়ে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি। যে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলো চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যে বাটিতে মাছগুলো রেখেছিলাম বাটিটা ধুয়ে আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আবারও 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিটের মধ্যে তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও ঝোলটা শুকিয়ে নিব, একদম পুরপুরে করে ফেলবো, নিচে কোনো ধরনের ঝোল থাকবে না। আমার শাশুড়ি মা কিন্তু ঠিক এভাবেই রান্না করতেন, একদম শুকনা শুকনা করে। এই শাক রান্নাটা এত মজার হতে পারে আসলে আমি একদমই বুঝতে পারিনি। যখন খেয়ে দেখলাম খুবই টেস্টি হয়েছে, তখনই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো শাক রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্টি হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।